কি গো অদিতি, ছেলে কেমন রেজাল্ট করেছে? আমার ছেলের কথা আর বলো না, ওই কোনো রকমে পাস করেছে। তোমার ছেলে তো ফার্স্ট হয়েছে, তাই না? হ্যাঁ গো, এবারেও আমার ছেলে ফার্স্ট হয়েছে, গর্ব ভরে বলেন মল্লিকা। আমার ছেলেটাকে দিয়ে কিচ্ছু হবে না। আমি তো সবসময় বলি, বাড়ির পাশে এমন ব্রিলিয়ান্ট একটা ছেলে থাকে, ওকে দেখেও তো কিছু শিখতে পারিস। তা কে শোনে কার কথা? তোমার ছেলেকে তো দেখি সারাক্ষণ মাঠে ফুটবল খেলছে, এত খেললে আর পড়বে কখন? আর বলো না, ওই হয়েছে এক খেলা। আর বাড়িতে থাকলে সারাক্ষণ ড্রয়িং করছে। মাঝে মাঝে আমার তো খুব চিন্তা হয় জানো তো, ছেলেটা বোর্ড এক্সাম পাস করতে পারবে তো? আমার ছেলে তো বাবা পড়াশোনা ছাড়া কিছু বোঝে না, সব সময় চেষ্টা করে আরও ভালো মার্কস কিভাবে আসবে। কি লাকি তুমি মল্লিকা। তা বলতে পারো, আমি খুব লাকি যে এরকম ভালো একটা ছেলে পেয়েছি। এর কিছুদিন পর মল্লিকারা শহরের অভিজাত এলাকায় ফ্ল্যাট কিনে চলে যান। ছেলেকে ভর্তি করান আরও ভালো স্কুলে। এর প্রায় বারো বছর পর মল্লিকা এসেছেন ডাক্তার দেখাতে। কয়েকদিন হলো বুকের বাঁ দিকটায় একটু একটু ব্যথা হচ্ছে। আরে অদিতি, তুমি এখানে? হ্যাঁ, এই তো ডাক্তারের কাছে এসেছি। এ বুঝি চিরন্তন? কি সুন্দর হয়েছে তোমার ছেলে। তা কি করছে ও এখন? এই তো সফটওয়্যার ইঞ্জিনিয়ার, এখন ইনফোসিসে আছে। বাহ, ভালো চাকরি পেয়েছিস তো। আমার ছেলে এখন মুম্বাইতে থাকে, ও তো আইআইটি ইঞ্জিনিয়ার। খুব ব্যস্ত থাকে জানো, প্রায়ই ফরেন যেতে হয় তো। বাহ, খুব ভালো। ডাক্তার দেখানো হয়ে গেলে চিরন্তন বলল, আন্টি চলো কোথাও বসি, কফি খেতে খেতে গল্প করা যাবে। আচ্ছা আগে বলো, ডাক্তার কি বলল? সিরিয়াস কিছু নয় তো? না বাবা, সেরকম সিরিয়াস কিছু নয়, কয়েকটা মেডিসিন দিয়েছে, খেলে ঠিক হয়ে যাবে। যাক, বাঁচা গেল, মায়েরও তেমন কিছু নেই। আমি তো তোকে বললাম আমার কিছু হয়নি, মিছিমিছি অফিস কামাই করলি। দেখেছো আন্টি, বলে কি না মিছিমিছি। বুকে ব্যথা হলে কখনো ইগনোর করতে আছে বলো? কথা বলতে বলতে একটা কফি শপে ঢুকলো তারা। মা, তুমি একটা স্যান্ডউইচ খাও, সকাল থেকে তো কিছু খাওনি। আন্টি, তুমিও একটা স্যান্ডউইচ নাও।
দেখেছ কেমন জেদি ছেলে, সারাক্ষণ আমাকে শাসন করে জানো, অভিযোগের সুরে বলে অদিতি। সামনে হাসলেও বুকে অদ্ভুত একটা কষ্ট অনুভব করলেন মল্লিকা। মনে মনে ভাবলেন, ইস, আমার ছেলেটা যদি একবারও এরকমভাবে আমাকে শাসন করত। স্যান্ডউইচ আর কফি খেতে খেতে তিনজনে অনেক গল্প হলো। মল্লিকা দেখলেন এত সহজভাবে চিরন্তন আর তার মা তার সঙ্গে গল্প করছে, যেন কত আপন তারা। কে বলবে তারা একসময় প্রতিবেশী ছিল এবং আজ প্রায় বারো বছর পর তাদের দেখা হয়েছে। এত আন্তরিকভাবে আজকাল আর কটা মানুষই বা কথা বলে। তার নিজের ছেলেরই তো মায়ের সঙ্গে কথা বলার সময় কিংবা ইচ্ছে কোনোটাই নেই। মায়ের উপর কড়া নির্দেশ দিয়ে রেখেছে সে, যখন তখন ফোন করে ডিস্টার্ব করো না, আমি ঠিক সময় মতো তোমাকে কল করে নেব। আন্টি, আন্টি, সম্বিত ফেরে মল্লিকার। হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে বল? আমাদের সঙ্গে শপিংয়ে যাবে? মাকে বলছি ছুটি যখন নিয়েছি তখন মায়ের জন্য পুজোর শপিংটা করে নি। আরে শোন শোন, তুই বরং বৌমাকে নিয়ে যাস ক্ষণ, আমি আবার কি শপিং করব। অর্চনাকে নিয়ে তো পরে যাবই, আজ তোমার জন্য কেনাকাটা করে নি, তুমি নিজের পছন্দ মতো কি নেবে নিয়ে নাও। আন্টি তুমি যাবে তো? ঠিক আছে চল। মা ছেলের এই ভালোবাসা দু চোখ ভরে আরও কিছুক্ষণ দেখার লোভ সামলাতে পারলেন না মল্লিকা। শপিং মলে গিয়ে মল্লিকা খেয়াল করলেন চিরন্তন অনেক ধৈর্য নিয়ে দোকান ঘুরে ঘুরে মায়ের জন্য শাড়ি কিনছে। একটা দোকানে সিল্কের একটা শাড়ি খুব পছন্দ হলো তার, কিন্তু আজ তো তিনি কিছু কিনবেন না। তিনি শাড়িটা দেখছেন দেখে চিরন্তন এসে বলল, শাড়িটা খুব সুন্দর না? আচ্ছা আমাকে এটাও দিয়ে দেবেন। সব মিলিয়ে চারটে শাড়ি কিনল চিরন্তন, সবগুলোই খুব সুন্দর আর দামি। মনে মনে অদিতির ওপর খুব হিংসে হচ্ছিল মল্লিকার। মাকে শপিংয়ে নিয়ে যাওয়ার কথা তো তার ছেলে স্বপ্নেও ভাবতে পারবে না। শপিং কেন, মার কখন কি লাগবে, মা কি ভালোবাসে, এসব নিয়ে তার ছেলের কোনো দিনই কোনো মাথা ব্যথা নেই। কি করে এত হৃদয়হীন হলো তার ছেলে? বাবা মা হিসেবে তারা তো কোনো কিছুর অভাব রাখেননি তার, বরং সবসময় না চাইতেই সব দিয়ে এসেছেন। নিজেদের সুখ স্বাচ্ছন্দ্য বিসর্জন দিয়ে ভালো স্কুল কলেজে পড়িয়েছেন, ভালো ভালো জিনিস দিয়েছেন। ভাবলে খুব অবাক লাগে তার। চলো আন্টি, হয়ে গেছে। ভাবনায় ছেদ পড়ল মল্লিকার। গাড়িতে যেতে যেতে চিরন্তন বলল, আন্টি আমার ফোন নাম্বারটা রেখে দাও, তুমি তো একা থাকো, কখনো কোনো প্রয়োজন হলে ফোন করো।
বুকের ভেতর হু হু করে ওঠে মল্লিকার। কোনো রকমে চোখের জল সামলে ফোন নাম্বার নেন তিনি। বাড়ির সামনে এসে গাড়ি দাঁড় করায় চিরন্তন। নিজেই নেমে এসে গাড়ির দরজা খুলে দাঁড়ায়। অভিভূত হয়ে যান মল্লিকা। ওদেরকে বাড়িতে যাওয়ার অনেক অনুরোধ করলেও পরে কখনো আসবে বলে জানায় চিরন্তন। বাড়ির দিকে এগোতে যাবেন তিনি, হঠাৎ চিরন্তন একটা প্যাকেট এগিয়ে দিয়ে বলে, আন্টি এটা তোমার জন্যে। এটা আবার কি? আকাশ থেকে পড়েন মল্লিকা। খুলে দেখেন সেই শাড়িটা যেটা তিনি পছন্দ করেছিলেন। হঠাৎ আমাকে কেন? না মানে আমি তো কিছু বুঝছি না। তোমাকে কিচ্ছু বুঝতে হবে না, তুমি শুধু পুজোতে এটা পরো। হতভম্ব হয়ে রাস্তায় দাঁড়িয়ে থাকেন মল্লিকা। চলে যায় ওরা। ছেলে পড়াশোনায় ভালো ছিল বলে কত গর্ব ছিল তার। সবসময় তাকে শিখিয়েছেন ভালো মার্কস কী করে পেতে হবে, কিন্তু ভালো মানুষ হওয়া শেখাতে পারেননি। প্রত্যেক ক্লাসে ফার্স্ট হওয়া তার ছেলের কাছে আজ মায়ের কোনো মূল্য নেই, কিন্তু কোনো রকমে পাশ করা এই ছেলেটার কাছে শুধু মা নয়, পাশের বাড়ির কাকিমার পছন্দও কত মূল্যবান।